Welcome to my channel. গর্ভধারণের প্রথম 3 মাস কিছুটা ভয়, আতঙ্কের মধ্যেই থাকতে হয়। এই সময় অনেক মায়ের জন্য শারীরিক এবং মানসিকভাবে সবচাইতে কঠিন সময়। কিন্তু গর্ভধারণের চতুর্থ মাসে সেই বিষয়গুলো কমে যায়। গর্ভ অবস্থায় চতুর্থ মাসে বা 13 থেকে 16 সপ্তাহে দ্বিতীয় ট্রাইমেস্টারের শুরু হয়। এই সময়টাকে অনেকেই প্রেগনেন্সির গোল্ডেন পিরিয়ড বলে থাকেন, কারণ এই সময় প্রথম 3 মাসের অস্বস্তি যেমন বমি, ক্লান্তিভাব অনেকাংশেই কমে যায়, সব কিছু স্বাভাবিক হতে শুরু করে এবং মায়ের পেটের আকার বৃদ্ধি পেতে শুরু করে, কারণ এখন থেকেই গর্ভের সন্তানের অঙ্গপ্রত্যঙ্গ ধীরে ধীরে পরিপূর্ণ হতে শুরু করে। তাই আপনাকে এখন থেকেই কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে, কিছু জিনিস একেবারেই এড়িয়ে চলতে হবে, যাতে গর্ভস্থ শিশুর সুস্থ বৃদ্ধি নিশ্চিত করা যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ১. গর্ভধারণের চতুর্থ মাসে মায়ের ও গর্ভের সন্তানের কি কি পরিবর্তন ঘটে, ২. গর্ভধারণের চতুর্থ মাসে কি কি করা উচিত এবং কি করা উচিত নয়। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা আলোচনা করব গর্ভধারণের চতুর্থ মাসে মায়ের শরীরে যে পরিবর্তনগুলো ঘটে সেগুলো নিয়ে। ১. পেটের আকার বাড়া। এই সময় পেট সামান্য বড় হতে শুরু করে, তবে খুব স্পষ্ট নাও হতে পারে। এই সময় শিশুর আকার বৃদ্ধি ত্বরান্বিত হয়, ফলে গর্ভাশয় ধীরে ধীরে বড় হতে শুরু করে। এই পেট বড় হওয়ার কারণে গর্ভবতী মায়ের পেটে চুলকানি হতে পারে এবং ফাটা দাগ দেখা যেতে পারে। এটি একদমই স্বাভাবিক ব্যাপার, ভয়ের কোনো কারণ নেই। এরকম ফাটা দাগ বা চুলকানি হলে সাধারণত পেটে অলিভ অয়েল বা পেট্রোলিয়াম জেলি ব্যবহার করুন। ২. ক্ষুধা বৃদ্ধি পাবে। প্রথম 3 মাস যদি খাওয়া দাওয়া ঠিকমতো না হয়ে থাকে তাহলে গর্ভধারণের চতুর্থ মাসে খাবার রুচি বৃদ্ধি পাবে, কারণ গর্ভবতী মায়ের শরীরে এখন শিশুর বাড়ন্ত চাহিদা পূরণের প্রস্তুতি হচ্ছে, তাই এই সময় খাবারের চাহিদা কিছুটা বৃদ্ধি পায়। ৩. স্তনের আকার পরিবর্তন হবে। স্তন বড় ও সংবেদনশীল হয়ে উঠবে এবং স্তনের যে কালো অংশ সেটি আরও গাঢ় হয়ে যেতে পারে। এটিও একদম স্বাভাবিক একটি ব্যাপার। ৪. বমি ও ক্লান্তি ভাব কমে যাওয়া। প্রজেস্টেরন হরমোনের প্রভাব কমে যাওয়ার কারণে মায়ের এই ধরনের সিমটমগুলো অনেকাংশেই কমে আসে। অধিকাংশ ক্ষেত্রে গর্ভধারণের প্রথম 3 মাসের লক্ষণগুলো তুলনামূলক কম অনুভূত হয়। ৫. ত্বকের পরিবর্তন। কিছু মায়ের পেটের মাঝ বরাবর একটি কালো রেখা দেখা দিতে পারে, যাকে মেডিকেলের ভাষায় লিনিয়া নিগ্রা বলে। গর্ভধারণের চতুর্থ মাসে এগুলো লক্ষণীয় হয়। ৬. পায়ে ব্যথা। গর্ভধারণের এই সময়ে যেহেতু মায়ের শরীরে চাহিদা বৃদ্ধি পায়, সেজন্য ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের প্রচুর প্রয়োজন হয়, আর এগুলোর অভাবে গর্ভবতী মায়ের পায়ে ব্যথা হতে পারে।
এখন আলোচনা করা যাক গর্ভধারণের চতুর্থ মাসে শিশুর কি কি জিনিস পরিবর্তন ঘটে। ১. আকার। এই সময় শিশু একটা আপেল কিংবা অ্যাভোকাডো আকারের হয়ে থাকে, যা লম্বায় প্রায় ৩ থেকে ৪ ইঞ্চি এবং ওজন হতে পারে ২৫ থেকে ৪০ গ্রাম। অঙ্গের বিকাশ। মস্তিষ্ক দ্রুত বিকাশ হতে থাকে, হাড়ও শক্ত হতে শুরু করে, হৃৎপিণ্ড সম্পূর্ণ গঠিত হয় এবং রক্ত সঞ্চালন শুরু হয়ে যায়। ৪. নখ এবং চুল। গর্ভধারণের চতুর্থ মাসে গর্ভের শিশুর নখ এবং চুল গজাতে শুরু করে। ৫. গর্ভধারণের চতুর্থ মাসের শেষের দিকে বাচ্চার অনুভূতি সৃষ্টি হয় এবং স্নায়ুতন্ত্রের বিকাশ শুরু হয়। বাচ্চার নড়াচড়া। গর্ভধারণের চতুর্থ মাস থেকে শিশুর হাত পা নড়াচড়া করতে শুরু করে। যে সকল মায়েরা প্রথমবার গর্ভধারণ করেন তারা কিন্তু এ সকল নড়াচড়া বুঝতে পারেন না। তবে যারা দ্বিতীয় বা তৃতীয়বার গর্ভধারণ করেছেন তারা কিন্তু অনেকাংশেই এই সময়টাতে বুঝতে পারেন। অথবা এই সময় যদি কেউ আলট্রাসোনোগ্রাফি করেন তাহলে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে বাচ্চার নড়াচড়া দেখা যেতে পারে। এখন আমরা আলোচনা করব গর্ভ অবস্থায় চতুর্থ মাসে কি কি করা উচিত এবং কি কি করা একদমই উচিত নয়। ১. এই সময় সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো খাবার। খাবারের ব্যাপারে সহজ ভাষায় বলতে যদি যাই তাহলে যত রকম হালাল খাবার আছে আপনি সহজেই খেতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে আপনাকে খাবারটি স্বাস্থ্যসম্মত কিনা সেটির দিকে লক্ষ্য রাখতে হবে। এই সময় গর্ভের সন্তান দ্রুত বৃদ্ধি পায়, তাই এই সময় সবচাইতে বেশি প্রয়োজন হয় প্রোটিন। প্রোটিন পেতে পারেন ডিম, মাছ, মাংস ইত্যাদি থেকে। এই খাবারগুলো আগের তুলনায় দ্বিগুণ করে দিতে হবে। এছাড়া এই সময় প্রচুর ক্যালসিয়াম এবং ভিটামিন মিনারেলের প্রয়োজন হয়। এই সময় মায়ের প্রতিদিন ২ গ্লাস দুধ খাওয়া উচিত। প্রোটিন ও স্নেহের চাহিদা মেটাতে বাদাম একটি ভালো উৎস হতে পারে। খাদ্য তালিকায় শাকসবজি ও মৌসুমি সবুজ রঙিন ফল যুক্ত করুন অথবা ফলের জুসও খেতে পারেন। বিদেশি ফলের চেয়ে দেশি মৌসুমি ফল যেমন কলা, পেয়ারা, আম, লিচু, কাঁঠাল, পাকা পেঁপে, ডাবের পানি ইত্যাদি খেতে পারেন। তরল খাবার খাওয়ার চেষ্টা করুন। গর্ভ অবস্থায় চতুর্থ মাসে স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি নিউট্রিয়েন্টসের প্রয়োজন হয়। সেজন্য একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিতে হতে পারে। এই সময় অধিকাংশ ক্ষেত্রে মায়েদের কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে, তাই আঁশযুক্ত খাবার যেমন সবুজ শাকসবজি বেশি খেতে হবে। প্রতিদিন কমপক্ষে ৮ থেকে ১২ গ্লাস পানি খেতে হবে। বাহিরের ফাস্টফুড, তৈলাক্ত ভাজা পোড়া খাবার অবশ্যই অবশ্যই আপনাকে বাদ দিতে হবে। একসাথে অতিরিক্ত খাবার না খেয়ে একটু পর পর অল্প অল্প করে খেতে পারেন।
২. ঘুম। গর্ভ অবস্থায় চতুর্থ মাসে একজন মায়ের বিকালে ২ ঘন্টা এবং রাতে ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানো উচিত। চেষ্টা করবেন বাম কাত হয়ে ঘুমানোর, তবে মাঝে মাঝে ডান কাত হয়ে শুতে পারেন, সমস্যা নেই। তবে কোনো অবস্থাতেই সোজা হয়ে পেটের উপর ভর দিয়ে শোয়া যাবে না। ৩. যৌন মিলন। গর্ভ অবস্থায় চতুর্থ মাসে যৌন মিলনে কোনো বাধা নেই, আপনি স্বাভাবিকভাবেই সহবাস করতে পারেন। এই সময় ঝুঁকিপূর্ণ পজিশন বা পেটে চাপ পড়ে এমন আসন থেকে বিরত থাকার পরামর্শ থাকবে। ৪. কাজ। গর্ভ অবস্থায় চতুর্থ মাসে আপনি পরিবারের স্বাভাবিক কাজকর্ম করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে অতিরিক্ত কাজ বা ভারী কোনো কাজ করা যাবে না। ৫. গর্ভ অবস্থায় ধূমপান এবং মদ্যপান একেবারেই চলবে না। আপনার সঙ্গীও যেন ধূমপান না করে সেই বিষয়টাও আপনাকে খেয়াল রাখতে হবে। গর্ভ অবস্থায় মদ্যপান করলে গর্ভের সন্তানের ফিটাল অ্যালকোহলিক সিনড্রোম নামক রোগ হতে পারে। গর্ভ অবস্থায় যতটা সম্ভব ক্যাফিন জাতীয় খাবার পরিহার করুন, যেমন চা, কফি, ডার্ক চকলেট এবং সফট ড্রিঙ্কসও, কারণ অতিরিক্ত ক্যাফিন গর্ভপাতের কারণ হতে পারে। তবে কেউ চাইলে প্রতিদিন ১ কাপ পরিমাণ চা কফি খেতে পারেন। ৬. জার্নি। গর্ভধারণের চতুর্থ মাসে এই জার্নিতে কোনো বাধা নেই, তবে ঝাঁকি বেশি লাগে এমন পরিবহন পরিবর্তন করাই উত্তম, যেমন বাস জার্নির চেয়ে ট্রেন জার্নি উপযোগী হবে এবং লম্বা সময় জার্নি করতে পারবেন এই সময়ে। ৭. হাই হিল, টাইট ফিট কাপড় এবং বেল্ট জাতীয় পোশাক পরা একদমই চলবে না। ৮. প্রতিদিন স্বাভাবিক হাঁটা চলা, হালকা ব্যায়াম, ইয়োগা করা উচিত। চাইলে সাঁতার কাটতে পারেন, এতে করে নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। তবে এই সময় ভারী কোনো ব্যায়াম করা যাবে না। ৯. পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। নিয়মিত গোসল করুন। এই সময় হাত, মুখ এবং দাঁতের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি, কারণ দাঁতের ইনফেকশনের কারণে প্রিটার্ম লেবার হতে পারে। তাই দাঁতে কোনো সমস্যা মনে হলে একজন দন্ত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ১০. প্রসব পূর্ববর্তী পরীক্ষা করুন। রুটিন চেক আপ যেমন ইউরিন টেস্ট, রক্ত পরীক্ষা, আলট্রাসোনোগ্রাফি ইত্যাদি করিয়ে নিন। এছাড়া এই সময় মায়ের জেস্টেশনাল ডায়াবেটিস হতে পারে। গর্ভ অবস্থায় একজন মায়ের রক্তের হিমোগ্লোবিন, থাইরয়েড হরমোন, কোনো যৌনবাহিত রোগ, প্রস্রাবে ইনফেকশন আছে কিনা সেগুলো দেখা উচিত, কারণ এগুলো থাকলে মা এবং আগত সন্তান উভয়ের জন্যই ক্ষতিকর। এগুলোর কারণে বাচ্চার স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়, সেজন্য আপনাকে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন। এছাড়া প্রথম ৩ মাসের যে ওষুধগুলো রয়েছে সেগুলোও কিন্তু পরিবর্তন করতে হবে গর্ভধারণের চতুর্থ মাসে। নতুন কিছু ওষুধ যুক্ত হতে পারে, তাই এই সময় একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া প্রস্রাবে জ্বালা পড়া, অতিরিক্ত স্রাব এবং চুলকানি হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এখন থাকছে বিশেষ কিছু পরামর্শ।
১. কাঁচা আধা সিদ্ধ খাবার যেমন আধা সিদ্ধ ডিম, মাছ বা অপাস্তুরিত দুধ খাওয়া যাবে না। অনেকেই মনে করেন আধা সিদ্ধ ডিম পুষ্টিগুণ বেশি বা কাঁচা দুধে পুষ্টিমান বেশি। মূলত কাঁচা দুধে ল্যাকটেরিয়া এবং আধা সিদ্ধ খাবারে স্যালমোনেলা নামক ব্যাকটেরিয়া থাকতে পারে, যার ফলে ইনফেকশন হতে পারে। ২. বিনা কারণে ঔষধ গ্রহণ করা যাবে না। কোনো ধরনের ঔষধ চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না, এমনকি পেইনকিলারও না, কারণ অনেক সময় ওষুধের কারণে শিশুর বিকাশে ক্ষতিগ্রস্ত হতে পারে। ৩. এই সময় গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে বোঝা যাবে? হ্যাঁ, এই সময় গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে বোঝা যাবে। আল্ট্রাসোনোগ্রাফিতে শিশুর লিঙ্গ নির্ধারণ করা সম্ভব, তবে সবচেয়ে ভালো হয় গর্ভধারণের পঞ্চম মাসে যদি আল্ট্রাসোনোগ্রাফি করা হয়। অনেক দেশেই গর্ভের সন্তানের লিঙ্গ নির্ধারণ করা আইনত নিষিদ্ধ, তাই আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে লেখা থাকে না, আপনার চিকিৎসককে আপনি জিজ্ঞাসা করতে পারেন। ৪. টিকা। গর্ভকালে নির্দিষ্ট কিছু টিকা যেমন টিটেনাস, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি নেওয়ার প্রয়োজন হতে পারে, তাই এগুলো নেওয়ার পূর্বে আপনার অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনারা যদি আমাদের এই কন্টেন্টগুলো বাংলায় পড়তে চান তাহলে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.homerxsohag.com এই ঠিকানাতে। Stay with us healthy and safely. Thank you for watching this video.